আজকে ইফতারির লেগা এই যে খিরাই আর টমেটো আর তরমুজ আর এটি সালাদের লেগা কাটতাছি, মানে এটি চুলমো। ইফতারি আইটেম তৈরি করতেছি, আর বেশি সময় নাই। দেখুন ইফতারি আইটেম তৈরি করি। একটু পানির দরকার ছিল না? টমেটো কাটতাছি সালাদের জন্য। শসা কাটতাছি, এগুলো শসা খিরা আর কি। সাত নিয়ে যা। এই তরমুজ কাটতাছি, তরমুজ মাঝে মাঝে আনি, গরম যে যায় গরমের সময়। ওরে বাপরে বাপ, কি টাইট টাইট। কাটছে অনেক টাইট, বডিটা একটু পোতা। র রয়েছে ভিতরে, ভিতরে ফাঁকা। ভিতরে পানি হইতেছে গা, একটু জলদি করতে হইব। চুলালি রোদ প্রচুর গরম গেছে, এই কারণে তরমুজ আনছি। সেদিনকে একটা আনছিলাম, সেদিনকে জুস বানাইছিলাম। আজকে জুস বানাবো না, এই যে এইভাবেই খাবো। জুস বানার সময় নাই, টাইম সংকট, 5 মিনিট বাকি আছে।
আজকে কাটা শেষ, মানে ইফতারির টাইম হইতেছে গা, ঘরে যাইতেছি, ঘরে ইফতারি আছে, আইটেম করতেছি, আসেন।